বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে আপনি কিনে ফেলতে পারবেন আপনার পছন্দের সকল গরুগুলো, সেটাও আবার কম দামে। আর এখানে হিউজ পরিমাণ কিন্তু গরু আসা শুরু হয়েছে, আপনারা চাইলে এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন। এছাড়া ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোনো ধরনের কোনো বাজে মন্তব্য বা ভালো মন্তব্য করার প্রশ্নই আসে না। সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটাকে দেখার পরে আপনি এখানে আসবেন কি আসবেন না সেটা ডিসিশন নেবেন। তো আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখে দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে গরুর বাজারে হাজার হাজার গরু কিন্তু বেচা কেনা হচ্ছে। যারা একটু কম দামে বা একটু অল্প স্বল্প দামে গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি ওয়ান অফ the best একটি জায়গা এবং এই জায়গাতে আসলে আপনি সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত এবং উন্নত মানের গরুগুলো আপনারা কিনে ফেলতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। সো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যে নাম্বারটি পেয়েছেন, আমি যে নাম্বারটি আপনাদেরকে দিয়েছি স্ক্রিনে দেখেছেন বা উঠিয়ে রেখেছেন, চাইলে আপনারা তার মাধ্যমে গরুগুলো পারচেস করে নিতে পারেন বা তার মাধ্যমে কিনতে পারেন। সো আমরা এখন মূল টপিকে আসি। তো মূলত এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়াও আপনি এই হাটে আসলে আউটডোরে গরু কিনতে পারবেন এবং আউটডোরে গরু কিনলে এই হাটের চাইতে আপনারা কম দামে গরুগুলোকে কিনে ফেলতে পারবেন। তো চলেন এখানে গরুর যে মনের বিষয় সেটা কত করে পড়বে। আমি কসাইয়ের বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না, কোনো উদাহরণও দিতে চাই না। তো কসাই যারা কসাইয়ের মাল কিনতে চাচ্ছেন তারা নিজ দায়িত্বে এসে কসাইয়ের মালগুলো কিনে ফেলতে পারেন। তবে হ্যাঁ, পালার উপযোগী যারা গরু চাচ্ছেন একটু অল্প স্বল্প দামে, তারা কিন্তু নিঃসন্দেহে এই জায়গাটিকে বেছে নিতে পারেন। কারণ এই জায়গাটিতে পাবেন আপনি সর্বোচ্চ উন্নত জাতের সাইওয়াল, সাইওয়াল সহকারে ব্রাহ্মা কিছু গরু পাওয়া যায়। তবে ব্রাহ্মা প্রতি বাজারে দেখা যাচ্ছে দুই চারটা মতো নামে। এই ব্রাহ্মা গরুগুলো কিনতে হলে আপনাকে একদম ফার্স্ট আসতে হবে এবং প্রথম চান্সে কিন্তু ব্রাহ্মা গরুগুলো আপনাকে কিনতে হবে, তাহলে কিন্তু আপনি ব্রাহ্মা গরুগুলো কিনতে পারবেন। এছাড়া অস্ট্রেলিয়ান ক্রস জাতের কিছু গরু রয়েছে, এই গরুগুলো আপনারা কিনতে পারবেন। এবার চলেন যে আসলে এখানে গরু কিনলে কতটুকু সুবিধা পাওয়া যাইতে পারে। তো আপনি আপনার স্থানীয় বাজার থেকে কতটুকু সুবিধা পাবেন। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই যে এইখানে গরু কিনতে আসলে সবার জন্য কিন্তু সুবিধাটা অ্যাভেলেবেল না। আপনি বাংলাদেশের কোন পর্যায় থেকে গরু কিনতে আসছেন, কোন জায়গা থেকে গরু কিনতে আসছেন, কি গরু কিনতে আসছেন, এটা হচ্ছে মূল বিষয়। আর এটা হচ্ছে যে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় কোন গরুটা কিনতে যাচ্ছেন। তো আমাদের এখানে যেহেতু বর্ডার, সো এখানে আপনি বর্ডারের সকল গরুগুলো পাবেন এবং শাহিওয়াল বুল সহকারে দেখা যাচ্ছে যে ফাইটিং ষাঁড়গুলো এবং দেখা যাচ্ছে যে ব্রাহ্মা গরুগুলো। তবে ব্রাহ্মার গরুর বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি, হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা পাওয়া খুব মুশকিল। হয়তো বা দুই হাজার গরু থাকলে হয়তো বা একটা ব্রাহ্মা গরু থাকে, সেটারও দেখা যাচ্ছে যে হিউজ ডিমান্ড থাকে। আর এই গরুটা কিনতে হইলে আপনাকে পুরো কম্পিটিশান আছে না যে নিলামে কিছু উঠায় দেয়, তারপরে ওটা যে যত দাম বেশি দিয়ে কিনতে পারে, এইরকম হয়ে যায়। তো আমি বলবো না যে একটা গরুর জন্য আপনারা লড়াই করেন, ব্রাহ্মার বিষয়টা আমি বাদ দিলাম, তবে সাইওয়াল অ্যাভেলেবেল। এছাড়া বুল, মহিষ এখানে কিনতে পারবেন। তবে মহিষ আপনাদেরকে দেখানো সম্ভব না হাটের মধ্যে, তবে মহিষ হিউজ পরিমাণ আপনারা কিনতে পারবেন এবং হিউজ পরিমাণ কিন্তু মহিষ সহকারে মহিষের বাচ্চাগুলো আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে কিনতে পারেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো বা একটা কথাই জানাবো, যারা একটু কম দামে গরু কিনতে চাচ্ছেন, বিশেষ করে প্রতি গরুতে যদি আপনি দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা নিতে চান, তাহলে আমি বলবো যে এই জায়গাটি হতে পারে আপনার জন্য ভালো একটি জায়গা, বা এখানে এসে আপনি গরুগুলো কিনলে হয়তোবা আপনি ভালো কিছু করতে পারেন। তবে আমি যে লোকটিকে রেফার করছি এর মাধ্যমে কেনার চেষ্টা করবেন। এর মাধ্যমে কিনলে আপনারা একটু সস্তাও পাবেন। তবে হ্যাঁ, দামগুলো আপনি নির্ধারণ করে দেবেন। দামগুলো এই জন্যই নির্ধারণ করে দেবেন যে যাতে আপনার ওর উপরে কোনো ধরনের কোনো ডাউট বা কোনো ধরনের কোনো সন্দেহমূলক কোনো যেন থিঙ্ক না আসে। এই কারণে আপনি দামগুলো অবশ্যই নির্ধারণ করে দেবেন। এখানে আসলে অবশ্যই আপনারা ভালো গরু কিনতে পারবেন, সেটাও কম দামে। এবং এখানে গরুগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং কোয়ালিটিফুল গরু। যারা কোয়ালিটি সম্পন্ন কোয়ালিটিফুল গরু কিনতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে এখানে এসে ভিজিট করে গরুগুলোকে কিনতে পারেন। র্যান্ডমলি আপনি বাংলাদেশের বিভিন্ন পর্যায়েই কিন্তু গরুগুলোকে নিতে পারবেন। আমি আবারও বলছি, এখানে দেশি জাতের গরু সহকারে দেশি জাতের আবার উন্নত মানের, এটা আপনারা মাথায় রাখবেন। এখানে হাড্ডি গরু পাবেন না। হাড্ডি গরু কিন্তু আপনি দেখা যাচ্ছে যে বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা মনে কিনতে পারবেন, বাট যেটা মাংস সম্পূর্ণ থাকবে সেই গরুটা কিন্তু আপনি বাইশ তেইশ হাজার টাকাতে কষাইয়ের গরু কিনতে পারবেন। এই গরুগুলো দেখেন একটাও কিন্তু হাড্ডি না। আপনি অন্য অন্য জায়গাতে গরু দেখে আসবেন আর এখানকার গরুগুলো দেখবেন, এখানকার গরুকে কোনো ইনস্ট্যান্ট ইঞ্জেকশন পুশ করা হয় না। আপনারা তো অনেকেই জানেন না, দুই একদিনেরও ইঞ্জেকশন পাওয়া যায় যে একদিনের মধ্যে গরু মোটা হয়ে যাবে, এরকম ইঞ্জেকশন অ্যাভেলেবেল প্রত্যেকটা জায়গাতে রয়েছে। তবে এই গরুগুলোকে আপনি কিভাবে বুঝবেন যে এটা ইঞ্জেকশন করা কিনা? এই গরুগুলোকে আপনি দেখবেন যে গরুগুলো হাঁপাচ্ছে না হাঁপাচ্ছে না, যে গরুগুলো দেখবেন যে হাঁপাচ্ছে সে গরুগুলো সে গরুগুলো ইঞ্জেকশন, যে গরুগুলো ঝিমাচ্ছে সেই গরুগুলো ইঞ্জেকশন, এবং যে গরুগুলোর যে মুভমেন্ট থাকে খুব রেসপন্স করে না আপনাকে দেখে বা আপনি লাড়লে শরীরে হাত দেবেন, শরীর যদি না চালে ভাববেন যে ইঞ্জেকশন। আর আসলে আপনারা নিজেরাই এসে গরুগুলোকে দেখে শুনে কিনবেন, সেটাই ভালো হবে। আমি না হয় আমার এই ছোট্ট জ্ঞানে আপনাদেরকে নাই জ্ঞান দিলাম। অবশ্যই এখানে আসেন, ভালো কিছু পাবেন। আমাদের এখানে ভালো কিছুই পাওয়া যায়। আপনারা যদি একটু কষ্ট করে আসেন, দাম কম দামে কম দাম হবে কি হবে না সেটা বড় বিষয় না, বাট আপনি টাকা দিয়ে জিনিস নিতে পারবেন একদম পিওর, একদম অথেন্টিক এবং হাজারো কোয়ান্টিটি দিয়ে কোয়ান্টিটি রয়েছে এই জায়গাটিতে, যেইগুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের যে পর্যায়ে যে পর্যায়ে গরু কিনতে চান নিজে দাম করবেন, নিজে দাম করে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।